BURO Bangladesh থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে বিশাল আকারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও BURO বাংলাদেশের একটি অভিজ্ঞতা ছাড়া সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পেজটি দেখতে পাচ্ছেন BURO বাংলাদেশের সার্কুলারটি। এই সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। তো প্রথমে বলি, এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি BURO বাংলাদেশের বেটার একটি অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ 21 মার্চ 2024। সার্কুলারটি লক্ষ্য করুন, এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। পদের নাম কর্মসূচি সংগঠক। এখানে গ্রেড 14 অনুযায়ী বেতন দেওয়া হবে। তাহলে টেবলটি লক্ষ্য করুন, এক কর্মসূচি সংগঠক গ্রেড 14, ন্যূনতম স্নাতক সমমান ডিগ্রি। এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেই সাথে এখানে পয়েন্টের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে 4 স্কেলের মধ্যে 2 পেতে হবে এবং 5 স্কেলের মধ্যে কমপক্ষে 2.5 পেতে হবে। এছাড়াও যে কোনো একটিতে গ্রেড 1 গ্রহণযোগ্য হবে। তার মানে আপনার পয়েন্ট যদি অল্পও থাকে তারপরেও কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, মানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই আবেদন করার জন্য। এখানে বেতনের বিষয়, শিক্ষানবিশকালে আপনাকে বেতন দেওয়া হবে 21,000, যখন স্থায়ীকরণ হবে তখন বেতন হবে 31,050 টাকা। বয়স সর্বোচ্চ 35 বছর। এখন আমি BURO বাংলাদেশের কিছু নিয়ম তুলে ধরবো, যেমন যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তে অবশ্যই সচল মোবাইল নম্বর লিখতে হবে। সেই সাথে পরীক্ষার পদ্ধতি দেখে নিন, এখানে লিখিত ও মৌখিক পরীক্ষা উভয়ই কিন্তু হবে। তার মানে লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান সব কিছু কিন্তু আপনার এই সচল মোবাইল নাম্বারে জানানো হবে। আমি আবারও যে বিষয়টি বলবো, এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সেই সাথে BURO বাংলাদেশে যারা এই মুহূর্তে চাকরিজীবী আছেন তারা কিন্তু আবার পুনরায় অ্যাপ্লাই করতে পারবেন না। এছাড়া পুরুষ এবং মহিলাদের জন্য পৃথক আবাসিক ব্যবস্থা রয়েছে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ 21 মার্চ 2024। এই হচ্ছে BURO বাংলাদেশের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।